নমস্কার বন্ধুরা,
বর্ষা যখন আইতো, গাছের গান গাইতো, লগে সঙ্গে গাইতে আনন্দ পাইতাম। কেহ বা মেম্বার, কেহ মিনিস্টার, কেহ বা মেম্বার, কেহ মিনিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম? আমরা কি এসবের নাম জানিতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক।
কুড়িয়ে।
করব স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের দর্শকদের সাথে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন?
মাননীয় পৌরপিতা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য।
আজ আপনাদের দেখাবো জয়দীপ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের 25তম বার্ষিক অনুষ্ঠান।
মাননীয় পৌরপিতা মহাশয়কে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের ক্লাবের সম্পাদক শ্রী অরিজিৎ হাজরা মহাশয়। অরিজিৎ বাবুকে অনুরোধ করছি উত্তরীয় পরিয়ে আমাদের পৌরপিতা মহাশয়কে সংবর্ধনা জানানোর জন্য।
মাননীয় জীবন শাহ
অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানে এসে পৌঁছেছেন। এখন আপনাদের কাছে কিছু বক্তব্য রাখবেন।
রজত জয়ন্তী বর্ষের স্মারক আমাদের পৌরপিতার হাতে তুলে দেবেন ক্লাবের কোষাধ্যক্ষ শ্রী পার্থপ্রতিম মুখোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ পার্থবাবুকেও।
এখানকার কাউন্সিলর তিনি আপনাদের কাছে কিছু বক্তব্য রাখবেন।
মাননীয় পৌরপিতাকে পুস্তকস্তবক দিয়ে সম্মানিত করবেন আমাদের ক্লাবের সদস্য ঋষভ গোস্বামী এবং কুশল বিশ্বাস।
বক্তব্য রেখে
দুজনকেই অনুরোধ করব একটু মঞ্চে উপস্থিত থাকবার জন্য।
তারপর অনুষ্ঠানটা শুরু হবে।
কাকু একটু কিছু বলবে আমাদের।
হ্যালো।
স্টুডেন্টস অ্যাসোসিয়েশন, আমার আজকে গলা খুব জোরে বলতে হয়। স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের এই যে পুজো বহুদিন ধরে করছে, প্রিয়ব্রত, দীপঙ্কর, এই পুজোটা আরও ছোট হতো, আস্তে আস্তে বড় হচ্ছে। ভীষণ উন্মাদনা, পুজো মানে একটা উন্মাদনা, কোথাও না কোথাও আবেগ জড়িয়ে থাকে। সবাইকে একসাথে নিয়ে পথ চলা। সরস্বতী পুজো এলে আমাদের ছোটোবেলার কথা মনে হয়। আমাদের আগের দিন রাত্রে ঘুম হতো না, পরের দিন স্কুলে যাবো বলে। আর নিজের মতো করে রাত জেগে প্যান্ডেল বানাতাম। আবেগ থাকা ভালো। ইংরেজিতে একটা কথা আছে, emotion should be guided by intellect. সুতরাং আবেগ বুদ্ধি দ্বারা চালিত হোক, উন্মাদনা থাকুক, সব থাকবে, বাস্তবতাও থাকবে। পুজো আমাদের সবার প্রিয়। পুজো মানেই সবার সাথে একসাথে পথ চলা। অঞ্চলের পল্লীবাসী সবাই যেভাবে এই পুজোটাকে ঘিরে থাকে, না এলে বোঝা যাবে না। ভালো থাকুন, এইভাবেই একজন আরেকজনের সাথে জড়িয়ে থাকুন, আনন্দে বাঁচুন আর সবাইকে বাঁচতে সাহায্য করুন।
ধন্যবাদ।
দেখেছেন কত সুন্দর ডান্স হচ্ছে। এই অনুষ্ঠানে আপনারা এসে দেখতে পারেন কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
2025 2025 শ্রী শ্রী সরস্বতী পুজো উপলক্ষে স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। বাউল গান, সারি গান, আনন্দের তুফান, বাউল গান, ঢাকু গান, আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা চড়াইতাম, গাইয়া সারি গান নৌকা চড়াইতাম।
হ্যাঁ বন্ধুরা, আমি এবার আপনাদের বলি,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক করবেন ও সাবস্ক্রাইবার করে জানাবেন, লাইক দেবেন।